Hello everyone, welcome to my Facebook page and YouTube channel. তো বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে হিরো গ্ল্যামার বাইকটি। তো এই বাইকটির মূলত প্রবলেম হচ্ছে রিং পিস্টন প্রবলেম, মোবিল কমে যেত অ্যান্ড ক্লাচ প্লেট দুর্বল, ক্লাচ প্লেট সমস্যা হয়ে গেছে, গাড়ি একবারই বাঁকতে চাইল না, যার কারণে এই বাইকটা সার্ভিসিংয়ে ঢুকালাম। তো যাই হোক, এই বাইকটা আমরা রিং পিস্টন কাজ করে দিব অ্যান্ড ক্লাচ প্লেট কাজ করে দিব। তারপর যে সমস্যাগুলো ছিল ওগুলো সলভ হয়ে যাবে। তো বিষয়টা আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা, তো কীভাবে রিং পিস্টন কাজ করার সময় খুব কী কী খুলতে হয় আর কি কি কাজ করা লাগে আর কি কি সমস্যা হইলে এই ধরনের সমস্যাগুলো হয়। তো দেখেন, এই যে এটা হচ্ছে হেড, বাল্বগুলো দেখতে পাচ্ছেন একবারে ভিজা ভিজা, বাল্বগুলো একবার ভিজা গেছে, প্লাগের প্লাগ শর্ট হয়ে যেত, কিছুদিন পর পর প্লাগ শর্ট হয়ে যেত। এই দেখেন প্লাগ কালো হইয়া একবারে ভিজে গেছে। তো আসলে এটা বাল্বগুলো দুর্বল হয়ে গেছে, যার কারণে এদিকে বাল্ব তেল মিসফায়ার করে। এদিকে দেখতে পাচ্ছেন পিস্টন, এটা হচ্ছে পিস্টন, এই পিস্টনের মাথায় দেখতে পাচ্ছেন একবারে মোবিলে ভিজা। এটা যখন বাইকটা যখন স্টার্ট করা হইতো তখন কিন্তু সাদা ধোয়া বের হইতো। আর আপনার না ভাইয়া, তো যখন এটা আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ করতো, আপনার ছয়শো সাতশো কিলোমিটার চালাইলে ইঞ্জিন অয়েল কমিয়ে দিত। দেখা গেছে আপনার ইঞ্জিন অয়েল যখন চেঞ্জ করা হয় তখন দুইশো তিনশো এরকম অয়েল আমরা পাইতাম। তো যার কারণে এই ভিডিওটা করা আর এইসব আপনার রিং পিস্টন কাজ করা, এই উদ্দেশ্যেই এই বাইকটা মূলত খোলা। তো আপনাদের মাঝে জন্যই শেয়ার করলাম যাতে আপনারা কিছুটা বুঝতে পারেন বাইক সম্বন্ধে, যার কারণে এই বাইকটা খোলা। বাইকটা চলছে চৌত্রিশ হাজার পাঁচশো নব্বই কিলো, মিটার কমাইছে কিনা জানি না। বাইকটা অনেক দিন হয়েছে বাট ফ্রেশ আছে, ফ্রেশ কন্ডিশন। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমরা ক্লাচ প্লেট খুললাম, ক্লাচ প্লেটের অবস্থা ভালো না, একবারে বাজে অবস্থা। ক্লাচ প্লেট কিছুদিন আগে মনে হয় চেঞ্জ করছে, বাট মোবিলের অবস্থা ভালো না। এদের মোবিল কালা কচকচে হয়ে গেছে গা, এই মোবিল দিয়ে ইঞ্জিন কিভাবে চলে। যাই হোক, আমরা মূলত এটা রিং পিস্টন চেঞ্জ করে দিব, ক্লাচ প্লেট চেঞ্জ করে দিব, দেন সুন্দর একটা ফিটিং করে দিব, বাস আর একটা মোবিল চেঞ্জ করে দিব। আশা করি আর কোনো প্রবলেম হবে না, সুন্দর চলবে।
তো একটা কথা না বললেই নয়, আপনারা যদি অবশ্যই যদি ভিডিওটা ইউটিউব থেকে বা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। বাট এটাও একটু প্রবলেম আছে, সাউন্ড করে গটগট, কাজ করে দিতে হবে। তো যাই হোক এভরিওয়ান, যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।